নমস্কার, গ্রিন লাভার চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব বলে চলে এলাম। আমরা যারা বাগান করছি তাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকছে এই সময়, যেটা আমার গাছে কিন্তু এখনো ফুল আসেনি। এছাড়া আরো একটা ব্যাপার লক্ষ্য করা যায় যে অনেকেই বলতে চায় যে আমি এই হাড় গুঁড়ো, শিংকুচি, এত কিছু এসব আমার জোগাড় করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, বা অনেকে কিন্তু এই খাবারগুলো আগে থেকে দিয়ে রাখেনি গাছে। এবার এই যে খাবারগুলো, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, এইগুলো কিন্তু গাছ ইনটেক করতে গাছের অনেকটা সময় লাগে। এবার এখন যারা খাবার দেয়নি গাছে, তারা যদি এই সময় এই খাবারগুলো দেয়, সেই গাছের কিন্তু সেই খাবারগুলো গ্রহণ করতে অনেকটা সময় লেগে যাবে, কারণ এগুলো মাটির সাথে মিশবে, কম্পোস্টে পরিণত হবে এবং সেখান থেকে ফসফেট, পটাশিয়াম সেটা গাছ ইনটেক করবে এবং সেটা যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে খুব সহজে আমরা এই মুহূর্তে কি খাবার দেব এবং খুব কম খরচার মধ্যে আমরা যে জিনিসটা ব্যবহার করব, যেটা ব্যবহার করলে গাছ খুব দ্রুতভাবে নিয়ে নেবে এবং তাড়াতাড়ি গাছে কিন্তু ফুল চলে আসবে। তো আমার সামনে এই যে সর এখানে বস, হ্যাঁ, আমার সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা না, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই সুফিয়া ইন্ডিয়ানা, এতে তেমন কিন্তু ফুল আসেনি, ঠিক আছে। তো এই গাছটা যদিও ছোট গাছ, ফুলের জন্য সেরকম ভাবে কোনো কিছু ফার্টিলাইজার দেওয়া হয়নি। তো এবার গাছটা একটু ফুল নেব এবং দেখব সৌন্দর্যটা। তো আমি দেখিয়ে দিচ্ছি যে যে জিনিসগুলো খুব কম খরচায়, যারা ভাবছেন আমি এত হাড় গুঁড়ো এত কিছু আমি দেব না, তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভিডিওটি মন দিয়ে দেখবেন। এই যে এখানে আমার আছে এই সিঙ্গেল সুপার ফসফেট, এটা কিন্তু আপনার যে হাড় গুঁড়ো দিচ্ছি তার পরিবর্তে এটা কিন্তু কাজ করবে। এখানে এই যে সিঙ্গেল সুপার ফসফেট আমি এই 2 চামচ মতো নিয়ে নিচ্ছি, 2 চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিলাম। এর দাম কিন্তু খুব কম, 12 টাকা কেজি এই সিঙ্গেল সুপার ফসফেট। এর কিন্তু অনেক কাজ। আবার এই গাছে, এটা যে যেমন গাছের শিকড়ের বৃদ্ধি করবে, তার সাথে সাথে গাছের মাটিটাকে কিন্তু আলগা রাখবে, একদম সুন্দর মাটিটা, যে অনেক সময় মাটি বসে যায়, জল দিলে জল তলা দিয়ে বেরোতে চায় না, এটাতে দিলে কিন্তু মাটি অনেক আলগা হবে, মাটিতে অক্সিজেন চলাচলটা খুব ভালো হবে। তো এটা ব্যবহার করতে পারবেন। রাসায়নিক সার যে ব্যবহার করলেই খুব খারাপ এমন কোনো ব্যাপার না, আমরা যদি সঠিক মাত্রায় রাসায়নিক সার ব্যবহার করি সেটাতে কিন্তু কোনো রকম এফেক্ট পড়বে না। আর তাছাড়া এই বুগেনভিলিয়া গাছে কিন্তু আমরা মাটি চেঞ্জ করি, বছরে কিন্তু দুবার করে মাটি চেঞ্জ করি, সেহেতু এখানে যদি আমরা একবার দুবার এটা ব্যবহার করি এমন কোনো ক্ষতি কিছু গাছের হবে না, ঠিক আছে। তো এটা আমরা দিলাম।
তার সাথে এই যে লাল পটাশ আমি দেখাচ্ছি, এই যে আমার এখানে ডাব্বায় ভরা রয়েছে, এটা 40 টাকা কেজি, ঠিক আছে। তো আমরা যদি অল্প গাছ থাকে, আপনারা 500 যদি এই লাল পটাশ কেনেন, আপনার প্রচুর গাছে কিন্তু হয়ে যাবে, খুব বেশি লাগে না রাসায়নিক সার। এটা 2 চামচ নিয়েছি, এটা দেবো 2 চামচ, ঠিক আছে, এই হয়ে গেল। আর এর সাথে এই ম্যাগনেসিয়াম, এরও খুব দাম কম, খুব একটা দাম নয়, ঠিক আছে। তো এই ম্যাগনেসিয়াম এখানে আমরা 1 চামচ নিয়ে নিলাম। এই লাল পটাশ, যেটা মিউরিয়েট অফ পটাশ, এটাতে কিন্তু কুইক পটাশ বলা হয়, খুব তাড়াতাড়ি গাছকে কিন্তু পটাশিয়ামের যোগান দেয়। আর পটাশিয়াম কি করে, গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুলের রং সঠিকভাবে আনে, এবং সব থেকে বড় কথা কি, গাছকে শক্তপোক্ত করবে গাছ। পটাশ, গাছকে কিন্তু পটাশ দিতেই হবে, গাছে পটাশ না দিলে হবে না, শুধু ফুলের জন্য নয়, গাছকে শক্তপোক্ত ধরে রাখার জন্য। এই প্রচুর ফুল হচ্ছে, ভারী হয়ে ভেঙে পড়ে যাবে ডাল, ঠিক আছে। তো গাছকে একটু হার্ডি করতে গেলে কিন্তু এই পটাশটা ব্যবহার করতেই হবে। সেক্ষেত্রে আপনারা 0-0-50 যদি ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। তবে এখানে আমি যেটা দেখাচ্ছি, যারা একদম খুব কম পয়সার মধ্যে করব কিন্তু বেশ ভালো ফুল নেবো তাদের জন্য এই পটাশ নিয়ে নিলাম। তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট কি করবে, ফুলের রংটা যে প্রপার কালার, অনেকেই বলে যে আমার এই গাছে ফুলের সঠিক রং আসছে না, একদম এক্সাক্ট কালার যে গাছের সুন্দর ফুলের রংটা সেটা আনবে, গাছের পাতাটাকে সবুজ এবং উজ্জ্বল চকচকে রাখবে এবং গাছের একটা সুন্দর গ্রোথটাকেও ভালো রাখবে। তো সেই জন্য ম্যাগনেসিয়ামও আমাদের দিতে হবে। এই তিনটে জিনিস আমি মিক্সড করে নেবো ভালো করে, এই যে মিক্সড করে এই গাছের গোড়ায় আমাদেরকে এই 1 চামচ এইভাবে দিয়ে দিলাম। এই ছোট গাছে 1 চামচ আমরা এটা দিয়ে দেবো এবং দিয়ে এটাকে আমরা বেশ সুন্দর করে জল দিয়ে দেবো গোড়াটা, ঠিক আছে। এবার এই যে এটা দিয়েছি, তার আগে কিন্তু এই যে গাছগুলোতে ফুল আসছে না, জলটা একটু টেনে দিতে হবে, হালকা একটু জল দেওয়া কমিয়ে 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 গাছগুলো একটু ঝিমোনো ঝিমোনো হয়ে যাবে। এবং সব থেকে বড় কথা, এই যে গাছের যে বড় বড় পাতা দেখছেন, এইগুলো কিন্তু ভীষণ ছোট ছোট জিনিস, খুব ইম্পর্টেন্ট। এই বড় পাতা, এর ভিতরে নাইট্রোজেন ভরপুর ভরে রয়েছে, ঠিক আছে। এই বড় পাতাগুলোকে আমাদের এইভাবে আস্তে আস্তে করে রিমুভ করে দিতে হবে। এরকম বড় বড় পাতা, খুব আকারে যত বড় বড় পাতা, মানে যেগুলো বড় বড় পাতা গাছের দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু রিমুভ করে দিতে হবে। বড় পাতা গাছে এই যে ফুল আসার সময় দেখবেন নতুন কচি ডাল বেরোচ্ছে, আর এই কচি ডাল যখন বেরোচ্ছে, ফুল নিয়ে যেগুলো বেরোবে সেই ডালে কিন্তু কখনো বড় পাতা হবে না। একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, সেই গাছে কিন্তু ছোট ছোট পাতা আসবে এবং তার সাথে ফুল আসবে, একদম ছোট পাতা। তো এই বড় পাতা থাকলে আরো কি হয়, গাছের যে ফুলগুলোকে সেগুলোকেও ঢাকা পড়ে যাচ্ছে, তাতে কিন্তু ফুলের সৌন্দর্যটাও নষ্ট হচ্ছে। কিছু কিছু বড় পাতা এইভাবে জল যদি কম দেন দেখবেন হালকা করে হলুদ হচ্ছে পাতাগুলো, এরকম খোসা মারলে পড়ে যাবে, ঠিক আছে। আমি এটাতে গাছে জল রেখেছি, এরকম একটু ঝাড়া মারলে গাছের পাতা পড়ে যাবে, অনেক পাতা পড়ে যাবে। তখন এই যে পাতার যে গোড়াগুলো, ডগগুলো থেকে কিন্তু নতুন কচি কচি ডাল বেরোবে, আর সেই ডাল থেকে কিন্তু ফুল আসবে। নাহলে এখান থেকে আর কোথা থেকে ফুল হবে, ফুল তো হবে না, ঠিক আছে। তো সেই জন্য আপনাদের কিন্তু গাছের এই জলের ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে হবে, জলটা একটু কমিয়ে দিতে হবে। দিয়ে তারপরে এই যে খাবারটা দিলেন, দিয়ে আবার জল দিয়ে দিলেন, তারপরে আবার একটুখানি জলের আবার একদিন দুদিন কম দিলেন। এই করতে করতে দেখবেন যে নতুন যেই কচি কচি ফুল চলে আসছে, এই যে যেমন এইরকম অবস্থা হয়ে যাবে, ঠিক আছে, এইরকম অবস্থা হয়ে যাবে। এখন প্রচুর কচি কচি ফুল চলে এসছে। এই গাছটা আমি দেখিয়েছিলাম একটা শর্ট ভিডিওতে যে গাছটার ফুলগুলো আমি কেটে ফেলছি, ঠিক আছে। এটা তাও আজ থেকে 12 দিন হবে, 12 দিনের মধ্যে দেখুন কিরকম ফুল হয়েছে গাছটাতে। এ তো কিছু এখনো ফুল হয়নি, সবে সব কুড়ি। এই যদি ফুলগুলো ফোটে পুরো একদম ঢাকা পড়ে সাদা হয়ে যাবে একটা, ঠিক আছে। তো এইরকম অবস্থা হয়ে গেলে কিন্তু আর জল টল কম করা, খাবার দেওয়া এসব কিচ্ছু করা যাবে না, নর্মাল জল দিয়ে যেতে হবে গাছ, ঠিক আছে। নাহলে এই ফুলগুলো সব খসে খসে পড়ে যাবে। এই হয়ে গেল, এইটা তো দিলাম। তারপরে আরো একটি জিনিস আপনাদের দিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এগুলো অল্প অল্প করে কিনবেন, ঠিক আছে। আমি 100 গ্রাম কিনেছি, আমার অত বড় প্যাকেট কিনে কোনো লাভ নেই, কারণ এর ভ্যালিডিটি ডেট এক্সপায়ার হয়ে যাবে। এ তো লাগবে 1 গ্রাম 2 গ্রাম করে, ঠিক আছে। 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করলে পরে মোটামুটি আপনি 20-30টা গাছে স্প্রে করতে পারবেন, ঠিক আছে। তো আমার তো সেক্ষেত্রে অত বড় প্যাকেট কিনে লাভ নেই, 100 গ্রাম কিনবেন, এটা 40 টাকা নিয়ে যায়, ঠিক আছে। 05234 এটা, এই যে একদম গুঁড়ো এনপিকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই এনপিকেটা আমাদেরকে কি করে, যেসব গাছে ফুল আসতে চায় না, ফুল ফল আসে না, সেই সব গাছে যদি এইটা দিই, ঠিক আছে, কিন্তু ফুল মোটামুটি আপনারা কিছুদিনের মধ্যে দেখবেন ফুল চলে আসছে। এটা কখন দেবো, হয় সকালে দিতে হবে আর্লি মর্নিং, নাহলে বিকেলে গাছে ভালো করে স্প্রে করে চান করে দিতে হবে। এই সারটা দেওয়ার সাথে সাথে দেবেন না, একটু গ্যাপ রাখবেন, কারণ এটার অ্যাকশন হবে, ঠিক আছে। অন্তত এটা দিলেন তো 3-4 দিন পরে এইটা দিতে থাকবে। এটা একটা ডোজ দিলেন, ঠিক আছে, একটা ডোজ দেওয়ার পরে দেখবেন ছোট ছোট কুড়ি চলে আসছে, ফুল চলে আসছে 4-5 দিনের মাথায়। আর একটা কথা বলবো, বুস্টার 2, অনেকেই দেখি বুস্টার 2 দিয়ে ফুল আনে, ঠিক আছে। বুস্টার 2 কিন্তু অতিরিক্ত গাছে ব্যবহার করলে গাছে বন্ধ্যাত্ব, মানে কি হয়, সেই সব গাছ তাতে আর যখন দেওয়া বন্ধ করে দেবেন, ওই কন্টিনিউয়াসলি দিতে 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 সেই গাছের মধ্যে কিন্তু নিজস্ব যে প্রবণতাটা ফুল ফল দেওয়ার, ওটাতে একটা হরমোন, তাই গাছের নিজস্ব সেই হরমোন তৈরিটা বন্ধ হয়ে যাবে, আর গাছ নিজে থেকে ফুল দেওয়া আস্তে আস্তে কমে যাবে, বন্ধ্যাত্ব গাছের যেটা হয় সেই জিনিসটা চলে আসবে। তো ওইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন যতটা না দেওয়া যায়। এগুলো এনপিকে নাইট্রোজেন আছে এবং ফসফেট, পটাশিয়াম, মানে এইগুলো তো গাছের নিয়মিত খাদ্য, সেই খাবারগুলো আমরা দিচ্ছি ফুল আনার জন্য। এখানে আমরা নাইট্রোজেন বন্ধ করে ফসফেট আর পটাশ যেটা ফুলের জন্য দরকার সেটা দিচ্ছি। তো এইভাবে আপনারা এইগুলো ব্যবহার করুন। খুব কম পয়সার মধ্যে আমি জিনিসগুলো দেখালাম, এই জিনিসগুলো যদি আপনারা দিতে পারেন দেখবেন গাছে কিন্তু প্রচুর ফুল হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। আর ফুল চলে আসলে আর এইসব কিছু দেওয়ার দরকার নেই, শুধু গাছে জল দিন। আর গাছগুলোকে একদম অবশ্যই রোদে রাখতে হবে। গাছ যদি রোদে না থাকে সেই গাছে কিন্তু সেইভাবে ফুল আসবে না। অবশ্যই একদম কড়া রোদে গাছগুলো একদম ভাজা ভাজা হওয়ার মতন থাকবে, তাহলেই হবে গাছে প্রচুর পরিমাণে ফুল, ঠিক আছে। এই গাছটাই আজকে দেখলেন, আমি এটার মোটামুটি 10-12 দিন পরে আমি এই গাছটার ভিডিও দেবো, দেখবেন ফুলে ভরে গেছে, ঠিক আছে। এগুলো সমস্ত আপনারা যখন নিজে নিজে করতে থাকবেন, এগুলো সব আপনাদের নিজের হাতে কন্ট্রোল চলে আসবে, কখন কোন গাছে ফুল নেবো কখন নেবো না, ঠিক আছে। তাহলে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই আপনারা ফুল নেবেন। আর আশা করছি আপনাদের ভিডিওটিও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের গার্ডেনিং রিলেটেড বিভিন্ন রকম ইম্পর্টেন্ট তথ্য এই চ্যানেলে আমি একের পর এক নিয়ে আসব, ঠিক আছে। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।